দাগ লাগাইয়া দূর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা কার মুখেতে রং লাগাও। সরল মনে দাগ লাগাইয়া দূর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা কার মুখেতে রং লাগাও। আবেগ বশে বলতা কথা তুমি আমার ভাবনা পাতা, কই গেল সে রসের কথা, জীবন করলা শুকনা পাতা। কাকড়ায় আমায় এক মনেতে বসাইছো মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। কাকড়ায় আমায় এক মনেতে। আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নেশার বোঝা বইছি এখন সুখ তারা রইবে গুনি। আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নেশার বোঝা বইছি এখন সুখ তারা রইবে গুনি। শিখাইয়া লন ভুল পিরিতি, এটাই কি তোমাদের রীতি? ভাইবা নিছি ভাববো না প্রেম করবো না আর তোমার সাথে। কাকড়ায় আমায় এক মনেতে বসাইছো মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। কাকড়ায় আমায় এক মনেতে। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাইলাম, খোদা কেন আমার লাগি তোরে বানাইলাই। মাওলা রে, ও মাওলা রে, সরল সুজা মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান্দাইয়া, থাকুম তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানাইলাই, খোদা কেন আমার লাগি তোরে বানাইলাই। বন্দের মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দের মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে। কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়াই। আমি প্রাণ বন্ধু ফুলের ভমরা সখী গো, আমি প্রাণ বন্ধু ফুলের ভমরা। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল জরিবার জলে, মনের কথা বলবো দুইজন বসে কদম তলে, মনের কথা বলবো দুইজন বসে কদম তলে।
তোমার নাম কি?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ, কি করো তুমি?
কি করি, কমলাপুরে থাকি।
কমলাপুরে থাকো। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। এর আগেও দেখছিলাম তোমার ফেসবুকে অনেক ভিডিও ভিউ হয়েছে, একটা গান গাইছিলে, এই গানগুলোই গাইছো। তো এই গান গাওয়ার পর কিন্তু তোমার অনেকেই চিনছে। তোমার বাড়িঘর থেকে তোমার বাবা মা যদি খুঁজে এই ভিডিও দেখার পর যে আমার ছেলেকে কমলাপুর আসে, সে কি জানে যে তোমার বাবা মা কি জানে যে তুমি এখানে আসো?
জানে কম বেশ।
তাই? আচ্ছা, এখন যদি এই যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর যদি কেউ তোমাকে গান গাইতে ডাকে তাহলে যাইবা?
যামু যদি ভালো করে।
ভাইরাল আগুন তো তোমাকে বন্ধু বান্ধব না? তো ও তো একবার ভাইরাল হয়েছিল, ও তো আবার চলে আসছে। ওর মতন সুযোগ পেলে তুমি জীবনে আসতা?
আইতাম না, যদি ভালো করে থাকতে দিত, খাওন দিত ভালো করে, তাহলে কিন্তু থাকতাম।
আগুন রেখে দিতে নাই? স্কুলে ভর্তি করায় নাই?
আগুনরে বলে মারছে, সিগারেট খাইতে গেছিল আগুনে এই লিগা।
আমার দুই একটু তো শাসন তো করতেই হয়। একজন মানুষ যদি শাসন করে, শাসন করা কি খারাপ? যদি ছোট ভাইরা যে অন্যায় করে, না?
এটা ঠিক আছে, ওই সিগারেট খাইবো কে?
আচ্ছা, যাই হোক, এখন ওর সাবজেক্ট বাদ, তোমার যদি এরকম একটা সুযোগ আসে, আমরা দোয়া করি যে তোমার একটা সুযোগ আসুক। তো দর্শক, এই ওর গান কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।